তোমাদের কাছ থেকে একটা ইনডিরেক্ট বিয়ের প্রপোজাল এসেছিল। আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে সেই বিয়ের প্রপোজালটা বিবেচনা না করে। যদি আমি ছোটবেলার মতো জোর করি আমার জামাই হওয়ার জন্য, মিথ্যে মিথ্যে না, সত্যিকারে হবে আমার জামাই। রেহান, তুমি যদি রাজি থাকো।
তুমি রাগের মাথায় সবকিছু করছো না তো?
আমার মাথা একদম ঠান্ডা আছে। আমি শুধু আমার বাবা মাকে কষ্ট দিতে চাই না। তোমরা তো একটা ইনডিরেক্ট প্রপোজাল দিয়েছিলে, আজকে নাহলে ফর্মালি প্রপোজ করলে আর আমরা সেটা অ্যাকসেপ্ট করে নিলাম। সবকিছু যদি ঠিক থাকে 21 তারিখ রিসোর্টে বিয়ে।
21 তারিখ?
প্লিজ রেহান।
ওকে।
নিজের ইচ্ছা করে দেখলাম বাবা, এই ফল হলো। আজকে থেকে সবকিছু তোমার ইচ্ছে মতো হবে, I promise. তুমি যেইভাবে চাও।
Great decision বেটা।